আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো বেগুনি, মুচমুচে এবং ক্রিস্পি বেগুনি। অনেকক্ষণ থাকবে, যতক্ষণ রাখবেন ততক্ষণই থাকবে মুচমুচে। এখানে একটা বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি বেসন। 5 থেকে 6 চামচ আমি বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। এবং দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ পরিমাণে, ময়দা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে, আর খাবার সোডা হাফ চামচ পরিমাণ। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কালো জিরে 1 চামচ পরিমাণে। দিয়ে আমি জল দিয়ে এটাকে আমি ভালো করে গুলে নেব। ভালোভাবে গুলে নিতে হবে, অল্প অল্প করে পানি দিয়ে। এই যে এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। আবারও আমি কিছুটা পরিমাণে জল মিক্স করব। আবারও 1 চামচ পরিমাণে জল অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যে এইরকমভাবে। বেসনের ব্যাটারটা হয়ে গেছে। আমি এবার বেগুনি কেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনটা আমি পাতলা পাতলা করে কেটে নেব। এই যে এইভাবে আমি কেটে নিয়েছি পাতলা পাতলা করে, খুব সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি বেগুনিগুলো ভেজে নেব। তার জন্য আমি চাপিয়ে দিয়েছি কড়াই, এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজিটেবিল অয়েল। অয়েলটা গরম হয়ে এলে আমি একে একে করে সব বেগুনিগুলো ভেজে নেব। একটা বেগুনি আমি নিয়ে নিচ্ছি, এর মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে।
এবার আমি কড়াইয়ের মধ্যে একে একে করে সব ভেজে নেব। এক সাইডটা হয়ে গেল, অপর সাইডটা উল্টে দিচ্ছি। খুবই মুচমুচে এবং ক্রিস্পি হয়েছে। আপনারা বাড়িতে একইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করলে খুবই মুচমুচে, যতক্ষণ রাখবেন ততক্ষণই মুচমুচে থাকবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। বিকালে স্ন্যাক্স হিসাবে খেতে খুবই ভালো লাগবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন খুবই মুচমুচে এবং ক্রিস্পি, ভেতরটা ততটাই নরম, বেগুনিগুলো ভেতরে ভালোভাবে সেদ্ধ হয়েছে। খুবই টেস্টি একটা রেসিপি।